রহমতুল্লাহ। অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবস্থাপনা বিভাগে আজকে আমরা মানব সম্পদ ব্যবস্থাপনা সাজেশন দিব, অধ্যায়ভিত্তিক সাজেশন। দুই হাজার পঁচিশ সালের শেষে বা ছাব্বিশ সালের শুরুতে যাদের পরীক্ষা হবে তাদের জন্য এই সাজেশনটা কাজে লাগবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে এবং আপনাদের ওয়েবসাইটের ঠিকানা এখানে দেওয়া রয়েছে, চাইলে এই ভিজিটগুলো, এই ঠিকানাগুলো ভিজিট করতে পারেন। তার আগে বলে রাখি, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে সকল ব্যাচে আমাদের ভর্তি চালু রয়েছে এখানে তালিকা দেওয়া রয়েছে, এই ব্যাচগুলোতে আপনারা যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনাদের জন্য আজকে অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছি। সো মানব সম্পদ ব্যবস্থাপনা আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো, চ্যাপ্টারগুলো যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া রয়েছে সেগুলোই। তো প্রথম অধ্যায়টা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়বেন, কারণ এই অধ্যায়টা আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দ্বিতীয় অধ্যায় কার্য বিশ্লেষণ ও কার্য ডিজাইন, এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এটাও আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায় মানব সম্পদ ব্যবস্থাপনার নীতি, এটা নব্বই পার্সেন্ট গুরুত্ব দিতে হবে। যারা এ প্লাস শুধুমাত্র তারাই এই অধ্যায়টা পড়বে, অন্য শিক্ষার্থীদের এই অধ্যায়টা পড়ার প্রয়োজন নেই। এরপরে মানব সম্পদ সংগ্রহ, এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়বেন, কারণ এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসবে। এরপরে পঞ্চম অধ্যায় প্রশিক্ষণ ও উন্নয়ন, এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়বেন। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় পেশা উন্নয়ন, এটা আশি পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, এটা অতটাও গুরুত্বপূর্ণ নয়। এরপরে হচ্ছে কার্য সম্পাদন মূল্যায়ন, এটা মাত্র পঞ্চাশ পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, চাইলে এটা পড়তেও পারেন। এই অধ্যায়ের ভেতরে খ এবং গ বিভাগের প্রশ্নগুলোর কথা বলছি, চাইলে এটা নাও পড়তে পারেন। এর পরবর্তীতে রয়েছে অষ্টম অধ্যায় ক্ষতিপূরণ প্রশাসন, এটাকে নব্বই পার্সেন্ট দেওয়া যায়, নব্বই পার্সেন্ট গুরুত্ব দিয়ে আপনারা পড়বেন বা পড়তে পারেন। এরপরে নবম অধ্যায় পদ বা কার্য মূল্যায়ন, এটা মাত্র পঞ্চাশ পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, চাইলে এই অধ্যায়টা পড়তেও পারেন, চাইলে এই অধ্যায়টা স্কিপও করতে পারেন, অ্যাজ your wish. এরপরে দশম অধ্যায় পদোন্নতি, এটা আশি পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, অতটাও গুরুত্বপূর্ণ নয়। এবং এগারোতম অধ্যায়ে কিছু অতিরিক্ত প্রশ্নাবলী দেওয়া আছে, সেটা পঞ্চাশ পার্সেন্ট গুরুত্বপূর্ণ, চাইলে এটা পড়তেও পারেন, চাইলে স্কিপও করতে পারেন, এটা অতটাও গুরুত্বপূর্ণ নয়। সো আপনাদের ফার্স্ট ইয়ার প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত কোন প্রশ্নটা কতটুকু গুরুত্বপূর্ণ এখানে সুন্দর করে তালিকা করে দেওয়া রয়েছে, আপনারা এই তালিকা অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।